খুবই কম খরচে আজকে এই ডিসি রিচার্জেবল ফ্যানটি তৈরি করলাম। এটি হাই স্পিডে প্রচণ্ড পরিমাণে বাতাস দিতে পারে এবং সেই সাথে মিডিয়াম ভলিউমে তিন ঘন্টারও বেশি বাতাস দিতে পারে। এই ডিসি ফ্যানটিতে রয়েছে একটি স্পিড কন্ট্রোলার, যেটির সাহায্যে আমরা স্পিডটি কম বেশি করতে পারবো এবং সেই সাথে এর ভোল্টেজটা দেখার জন্য রয়েছে একটি ডিসি ভোল্টমিটার এবং এটি আমরা বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চার্জ দিতে পারবো। তো এটি কিভাবে তৈরি করতে হয় সেটি জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে মনোযোগ সহকারে। তো এই ফ্যানটি তৈরির জন্য আমরা যেই জিনিসগুলো ব্যবহার করব সেগুলোর মধ্যে সর্বপ্রথম একটি প্রয়োজন হবে ফ্যানের পাতা, প্রয়োজন হবে একটি ডিসি বারো ভোল্টের মোটর। আমি যে মোটরটি ব্যবহার করতেছি এটি মূলত আপনার ফ্যান তৈরিতে ব্যবহার করা হয় এবং এর মূল্য একশো বিশ থেকে দেড়শো টাকা আপনার অফলাইনে চলতেছে, অনলাইনে এর দাম কিছুটা কম বেশি হতে পারে। এবং এই ফ্যানটি কিন্তু আমি আগে চেক করে দেখেছি প্রচণ্ড পরিমাণে বাতাস দিতে সক্ষম। ফ্যানটি অন অফ অথবা ডিসপ্লেটি অন অফের জন্য একটি সুইচ প্রয়োজন হবে, সেই সাথে প্রয়োজন হবে একটি ডিসি রাউন্ড সকেট এবং এই ক্যাসিংটির সাথে আপনারা পেয়ে যাবেন এ ধরনের একটি মাউন্ট, যেটার মধ্যে আমরা আমাদের মোটরটি এভাবে করে লাগাতে পারবো। এবং মোটরটিকে ধরে রাখার জন্য আমরা একটি গ্রিপ পেয়ে যাব প্লাস্টিকের সফট, এবং সেটি দিয়ে আমরা আমাদের মোটরটিকে উপরে স্ক্রুর সাহায্যে লাগাবো। এই প্যাকেজের সাথে আমরা পেয়ে যাব একটি প্লাস্টিক কেস। এই কেসটি কোনো রকম কাজ চালিয়ে নেওয়ার মতো আহামরি না। আমি টোটাল এই সবগুলো জিনিস অফলাইন মার্কেট থেকে একশো আশি টাকা দিয়ে নিয়েছি। আপনারা অনলাইন থেকে নিলে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকা খরচ পড়বে। অনলাইন থেকে কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ফ্যানটি তৈরির জন্য আমাদের আরও কিছু জিনিস প্রয়োজন হবে, তার মধ্যে একটি হচ্ছে স্পিড কন্ট্রোলার। স্পিড কন্ট্রোলার ব্যবহার করলে আমরা ফ্যানের স্পিডটাকে কন্ট্রোল করতে পারবো এবং বেশিক্ষণ এর থেকে আউটপুটটা পাবো। এই স্পিড কন্ট্রোলারের মধ্যে রয়েছে একটি অন অফ সুইচ, আপনাদের এক্সট্রা কোনো অন অফ সুইচ কিনতে হবে না, এর সাহায্যে কিন্তু আপনারা ফ্যানটিকে অন অফ করতে পারবেন। সে সাথে প্রয়োজন হবে একটি ডিসি ভোল্টমিটার। আমরা এখানে ডিসি ভোল্টমিটার ব্যবহার করছি কারণ কত ভোল্ট আছে সেটি দেখার জন্য। এখন আমরা এখানে একটি বারো ভোল্টের ব্যাটারি প্যাক যেটি আমি বিএমএস দিয়ে তৈরি করেছি। এটি কীভাবে তৈরি করতে হয় এর ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন এবং এন্ড স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। ওকে, আমরা মোটরটিকে ঠিক এভাবে করে আমাদের যে ক্যাচিং রয়েছে ক্যাচিংয়ের সাথে সেট করে নিয়েছি। এখন আমরা এখানে দুটো ওয়্যার সংযুক্ত করব। তো এখানে আমরা কালো আর একটি কমলা কালার ওয়্যার নিয়ে নিচ্ছি, সেগুলো আমরা সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করা করে নেওয়ার পর আমরা ওয়্যারগুলোকে ঠিক এভাবে করে বের করে নেব। এরপর আমাদের যে ক্যাচিংটি রয়েছে ক্যাচিংয়ের মাপগুলো নিতে হবে। আমাদের যেহেতু হচ্ছে যে স্পিড কন্ট্রোলার এবং মিটারের জন্য কোনো এখানে জায়গা দেওয়া হয় নাই, সেজন্য আমরা এগুলো নিজেরাই কেটে নিব। এবার আবার করে আমরা একটি ছিদ্র করব মিটারের যে আপনার স্পিড কন্ট্রোলার যে ভলিউমটি রয়েছে সেটির জন্য, এবং ভোল্ট মিটারের জন্য একটি মাপ নিয়ে নেব। এরপর আমাদের যে রাউন্ড সকেটটি রয়েছে তারও জন্য একটি মাপ নিয়ে আমরা এটা কেটে নিব।
সবগুলো জিনিস কেটে নেওয়ার পর জিনিসটা দেখতে অনেকটা এরকম হবে। এখন আমরা চলুন সবগুলো জিনিস সুন্দর করে এখানে ফিটিংস করে নিই। ভোল্টমিটারটা আমরা নিচু করে লাগাবো যাতে করে হাতের সাথে না বাজে। তো এটি আমরা সুপারগ্লু এবং হটগ্লুর সাহায্যে লাগিয়ে নিচ্ছি। সবগুলো জিনিস লাগিয়ে নেওয়ার পর আমাদের যে ভোল্টমিটার রয়েছে, ভোল্টমিটার টোটাল তিনটি তার রয়েছে, সেখান থেকে আমরা দুটো লাল এবং হলুদ সে দুটো কেটে একসাথে করে নিব। করে আমাদের যে সুইচ রয়েছে সুইচের এক প্রান্তে সোল্ডারিং করে নিব এবং সুইচের মধ্যে একটি ওয়্যার লাগিয়ে নিব। আমরা এখানে এই সুইচটি ব্যবহার করব শুধুমাত্র আমাদের ডিসপ্লেটি অন অফ করার জন্য। তো আমরা এখানে যে আমাদের মিটারের রয়েছে, মিটারের দুটো তার একসাথে করে সুইচের মধ্যে কানেকশানটা দিয়ে দিচ্ছি। এরপর আমাদের যে ব্যাটারি প্যাকটি রয়েছে, ব্যাটারি প্যাক দেখুন আমরা ব্যাটারি প্যাকটা কীভাবে তৈরি করতে হয় সেটি তো বলছি, ভিডিওটি রয়েছে সেটি দেখে আসতে পারেন। তো আমরা এখন এই যে ব্যাটারি প্যাকটিকে এখানে রাখবো। আমাদের টোটাল তার হচ্ছে ছয়টি। দেখেন আমাদের চার্জিংয়ের যে পোর্টটি রয়েছে সেখান থেকে দুটো আসছে, মিটার থেকে দুটো এবং আমাদের ব্যাটারি প্যাক থেকে আসছে দুটো। তো আমাদের সবগুলোর নেগেটিভ একসাথে এবং সবগুলো পজিটিভ একসাথে করে আমরা সোল্ডারিং করে নেব। এখানে অবশ্য আপনাদের খেয়াল রাখতে হবে যাতে করে কোনো প্রকার ওয়্যারিংয়ের ভুল না হয়। ওয়্যারিংয়ের ভুল হলে কিন্তু এখানে জিনিস নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো অবশ্যই আপনার পোলারিটিগুলো দেখে এখানে কানেকশানটা করবেন। তো আমরা প্রথমে আমাদের যে রাউন্ড সকেটটি রয়েছে, রাউন্ড সকেটের পজিটিভ এবং নেগেটিভটা সোল্ডারিং করে নিচ্ছি। এরপর আমাদের যে মিটার রয়েছে ডিসি ভোল্টমিটারটি, সেই ভোল্টমিটারের পজিটিভ লেগটি আমরা আমাদের বিএমএস এর পজিটিভ পজিটিভের সাথে এবং নেগেটিভটি আমরা বিএমএস এর নেগেটিভের সাথে লাগিয়ে নিচ্ছি। সবগুলো কানেকশন কিন্তু দেওয়া শেষ। এখন আমাদের বাকি রয়েছে শুধুমাত্র বিএমএস থেকে আসা দুটো ওয়্যারিংয়ের ওয়্যার, সে দুটো ওয়্যার আমরা আমাদের যে স্পিড কন্ট্রোলারটি রয়েছে সেই স্পিড কন্ট্রোলারের মধ্যে লাগাবো এবং স্পিড কন্ট্রোলারে কানেকশন দেওয়ার সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং স্পিড কন্ট্রোলারের মধ্যেই আপনার সব কিছু কিন্তু লেখা রয়েছে, power plus, power minus, motor out, motor plus, motor minus. এগুলো দেখে সুন্দর করে বিএমএস থেকে আসা কানেকশনগুলো আপনারা এখানে করে নেবেন এবং ব্যাটারি আমাদের যে মোটর কানেকশনটাও আমরা করে নেব। আমাদের কানেকশনটা অলমোস্ট শেষের দিকে, এখন শুধুমাত্র আমাদের যে ক্যাসিং রয়েছে ক্যাসিংয়ের সাথে আমাদের ব্যাটারি ব্যাটারিটাকে লাগাতে হবে। তো আমরা আমাদের যে বেস রয়েছে, বেসের যে ব্যাক সাইডটা রয়েছে প্লাস্টিক, সেই প্লাস্টিকের মধ্যে হটগুলো দিয়ে আমাদের ব্যাটারি প্যাকটি লাগিয়ে নেব। এতে করে আমাদের এই যে ফ্যানটির একটু ওয়েট হবে এবং সেটি নড়াচড়া করবে না। উপরের বেসটিকে আমরা এখন আমাদের নিচের ক্যাসিংয়ের সাথে লাগিয়ে দিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে ফ্যানটি। শুধুমাত্র এখন বাকি রয়েছে পাতাটি, আমাদের যে ফ্যানের পাখাটি রয়েছে সে পাখাটি লাগালে আমাদের ফ্যানটি ওকে হয়ে যাবে। আর দেখুন আমাদের ডিসপ্লে কিন্তু অন অফ হচ্ছে, ব্যাটারিতে কিন্তু চার্জ নেই, তারপরও এগারো দশমিক সাত ভোল্ট দেখাচ্ছে। যখন আমরা চার্জ দেবো সেটি বারো ভোল্টের উপরে উঠে যাবে। এটি কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস দিতে সক্ষম। এই ফ্যানের আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখন আমরা ফ্যানটা ছাড়ি এটা নিজে নিজে পিছনের দিকে সরে যায়, যেহেতু হচ্ছে আমাদের নিচের যে প্লাস্টিকটা সেটা অতটা মজবুত না, সেজন্য ফ্যানটা নিচে নিজে নিজে পিছনের দিকে সরে যায়। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই এর নিচে বাড়ি কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্যানটি কিন্তু শক্ত হয়ে থাকবে। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে তাহলে এখনই লাইক করে দেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
ফ্যানের স্পিডটা কেমন সেটা যদি আমি আপনাদেরকে বলি সেটা নাও বিশ্বাস করতে পারেন। ফ্যানটার কিন্তু প্রচুর পরিমাণে বাতাস দেয়, সেটা বোঝানোর জন্য দেখেন আমি এখানে কয়েকটা কাপ রাখছি, এখন ফ্যানটা ছাড়বো। ফ্যানটা ছাড়ার পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি হয়। সবগুলো কাপকে কিন্তু নিমিষেই টেবিল থেকে ফেলে দিছে, প্রচুর পরিমাণে বাতাস, হাই স্পিড একটা ফ্যান। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় ভিডিওতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটি ফলো দিয়ে রাখবেন।